তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া।
কাছে জয় সাহেবা কাছে রায় দিতে বিবেকে বাছে।
Stop it! বিবেক মনুষ্যত্ব বলে নিজের ব্যক্তিত্বটাকে আর কত নিচে নামাবে? ঘেন্না হয়, হ্যাঁ হ্যাঁ ঘেন্না হয়। I hate you. মা,
ইস, আমি বেটা বনিতারা চৌধুরী, একদিকে ক্রিমিনাল হাজবেন্ড, আরেকদিকে ব্যারিস্টার সন। রাজনীতি ধর্ম আর যৌবনের খিদে নিয়ে তাকে আমি ব্যস্ত, রাজনীতি ভুলে গেছি নিজের মনুষ্যত্ব।
ম নো স। এটাই কেন বলছো না? তোমার বিন্দু বিন্দু শব্দ আর আমার আনমনা বিশ্বাসকে তোমার আভিজাত্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
But why? কেন নিজের ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মেরে লোহার গাউতের মধ্যে থাকতে চাও?
লোভ আর অহংকার সুর শব্দ তালবাচ্চাই কেড়ে নিয়েছে তোমাদের মান মূল্যবোধ। তাই তো ভাবি পূর্ণিমা চাঁদের আলো জ্যোৎস্না হয়ে কেন ফুটছে না, কেন ফুটছে না?
হাসছে জনতা, কাঁদছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।
না,
বেইমানের জন্ম।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমার তুমি নাও কাছে নাও, আরে তো ভেবো না পর।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমার তুমি নাও কাছে নাও, আরে তো ভেবো না পর।
বোঝো নাকি তোমায় আমি কত নামে দেখেছি।
তোমাকেই লাগছে খুব চেনা, কোথায় যেন তোমার দেখেছি।
না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি।
ডর লাগে গো বাবু, ডর লাগে। শরমে নয় গো বাবু, তোমরা তো অনেক বড় লোক আছো, তার লাগে গো বাবু, তার লাগে।
তাই তো তোমাকে আমি আমার মনের মতন পেতে চাই, যেমন করে তুমি আমার তুপাইকে রেখেছো।
লোভ কেন দেখাস বাবু, আমরা নিজ জাতির মানুষ আছি বটে, তার থেকে বড় কথা হলো আমি তোমাদের বাড়ির ঝি আছি বটে।
ও স্টপ it! কেন বোঝো না, বর্তমান যুগে জাতপাতের গোড়ায় কেউ করে না, প্রেম পবিত্র। তাছাড়া আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, প্রয়োজন হলে
বাবু
তোমার কাছে হাত পেতে ভিক্ষাও চাইতে পারি অদিতি।
না, বাবু সাহেব না, তুই মনে কথা বলবে কি নাই বাবু সাহেব, তুই মনে কথা বলবে কি নাই?
এ অদিতি,
এতে করেছি আমার পাপ হবে গো বাবু সাহেব, ওতে করেছি আমার পাপ হবে।
পাপ পাপণ্যের বিচার আমি কিছু জানি না, শুধু খালি এটুকুই জানি অতীতের স্মৃতি আর তোমাকে ছাড়া
বাবু সাহেব,
আমার জীবন যে অচল।
এই বাবু সাহেব, তুই কোন স্মৃতির কথা বলছিস বটে? হ্যাঁ, আমি শুনতে চাই, তুই কোন স্মৃতির কথা বলছিস?
তুই শুনতে চাস?
হ্যাঁ বাবু সাহেব, বাবু সাহেব।
তুই জানতে চাস? তাহলে ওই
হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে ধুই। আ ও আ ও আ। এত রক্ত, এত রক্ত এসেছে কোথা দিয়ে?
স্বরূপ, স্বরূপ, এই স্বরূপা, এই তোমার কি হয়েছে?
স্বরূপ, আমার টুবাইকে, আমার টুবাইকে ধরো সরো।
এই স্বরূপা,
তুমি আমাকে কথা দাও সরো। আমার টুবাইকে তুমি মানুষের মতো মানুষ করবে।
তোমার কিচ্ছু হবে না। এই স্বরূপা,
নিজের জন্য না হলেও আমার টুবাইয়ের জন্য তুমি একটা মা খুঁজে।
না, এই স্বরূপা, স্বরূপা, এই স্বরূপা, এই স্বরূপা, এই দেখো না, এই দেখো না, আমাদের সন্তান কেমন খেলা করছে। এই একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো না, এই দেখো না আমাদের স্বরূপাকে কেমন খেলা করছে গো। এই একটু তাকিয়ে দেখো না। একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে একটু জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে একটিবারের জন্য কথা বলো না। ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, কাঁদে মন কাঁদে হিয়া, মন বলে পিয়া পিয়া, কাঁদে মন কাঁদে হিয়া, মন বলে পিয়া পিয়া।
বাবু সাহেব তু কাঁদবে কি লাই, বাবু সাহেব তু কাঁদবে কি লাই? আমি তো কিছুই আর ডুবাই কিছুই কথা দিল বাবু সাহেব, যতই পাপ হোক না কেন আমি তোকে ছেড়ে কোথাও যাব লাই রে বাবু সাহেব, আমি কোথাও যাব লাই। এতে করে যতই পাপ হোক না কেন বাবু সাহেব, এতে করে যতই পাপ হোক।
পাপনের বিচার তুই কি জানিস?
বাবা, না জেনে না বুঝে ও অসহায় একটা মেয়ের উপর অত্যাচার করা তোমার স্বভাব হয় না বাবা। বাবা
একটা ঝির সামনে বাবার মুখে মুখে কথা বলতে তোমার বিবেকে বাঁচে না?
না বাচ্চা না, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা তুমিই শিখিয়েছো, আর তোমার আদর্শ আমি ভুলতে
পারি না। তাই তো আমারই বাড়িতে আমারই পোষা কুকুরকে তুমি লাই দিয়ে মাথায় তুলবে, সেটা আমার মুখ বুজে মেনে নিতে হবে।
বাবা, একটা কথা সবসময় মনে রাখবে, সত্যের কাছে মাথা নত করা বুদ্ধিমানের কাজ বাবা।
সত্য মিথ্যা কি তোর কাছে শিখতে হবে?
মা,
অতিথি, বাচ্চা নিয়ে ভিতরে যা।
গিন্নিমা, আগে গিন্নিমা আগে।
তোকে দেখে আমার খুব কষ্ট হয়, তাই বলি তোর অহংকারকে মেনে নেব তুই ভাবলে কি করে?
ভাবছি না, দেখছি। খোকা, হ্যাঁ দেখছি। ভদ্রতার আভিজাত্যের আড়ালে মানুষের সাজানো গোছানো বাঁচার অধিকার তোমার এই সভ্য সমাজ কিভাবে তোমায় মারিয়ে দিচ্ছে। আমি দেখছি, দেখছি,
খোকা,
আমি দেখছি।
খোকা, তুই যাস না, ফিরে আয়, তুই ফিরে আয়। খোকা রে, এইভাবে বেঁচে থাকা যায় না। যার কোনো ভবিষ্যৎ নেই সেখানে বেঁচে থেকে লাভ নেই। পাপে ভরা জীবনটা কোনোদিন পুণ্যের কথা ভাবে না।
তাই তোমার ছেলে মানবিকতা হারিয়ে হয়েছে অমানুষ। But I do not forget this matter.
পাঁচটিস পাশ অন্তরে যখন মায়ার বাঁধন জাগে, বেদনা হলেও তাকে মেনে নিতে হয়। Don't worry, আমি আসছি।
অনিতা,
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি। আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়।
এই বুঝি ফুটল মনে কলি।
অনিতা,
কেন যে হৃদয়ে চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো কেন, বলো কেন, বলো কেন?
अनिता, अब देखते रहो एक इंसान आदमी कैसे मुजरिम होता है। পাতা ধরার আগে পাতার রংগুলো যেমন বদলে যায় না, তেমন লোভ লালসা দিয়ে একটা সতী নারীকেও বারবনিতা করা যায়। फिक्र मत कर, मैं आता हूं।
বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, তুই দেখেন না আমাদের দুবাই কেমন করছে। একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বাবু সাহেব, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তুই একদম ঠিক কথা বলছিস বটে।
তবে একটা কথা কি জানিস বটে, বেসা পাড়ায় হরিনামের কথা মানায় না, তবু এই পাড়ায় হরিনাম বেশি হয়।
বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব,
কেন জানিস?
মুক্তি পাওয়ার আশায়
বাবু সাহেব,
কথা আমার একটাই, ফিরে দে আমাদের বাচ্চা।
না, আমি দেব না বাবু সাহেব, আমি দেব না
দিবি না? দিবি না?
বাবু সাহেব।
তবে তোর কাজটা কিন্তু সাচ্চা, সুজ হয়ে ঢোকে ফাল হয়ে বেরোনোর আগে করে দেব তোকে আমি বেশা। এ কি আছিস রে বাবা, এক গ্লাস গ্লুকোটে জল দিয়ে জানা রে, গলাটা বড় শুকিয়ে গেছে রে। আর সেই সব কাজ আমি করতে চাইনি, মেয়েটা এমন একটা কাজ করে বসলো না, তাই তো মুখে না বলে কাজ করে বুঝিয়ে দিলাম যে বামন হয়ে চাঁদে হাত বাড়তে গেলে কি হয়। ইতিহাসের পাতায় হাত দিয়ে দেখবে সেদিনের বাইজি আজকের বেশা, ফুর্তিতে মাথায় বাবু আর রাজা। দেখ কথাটা মাথায় রাখিস, তাহলে জীবনে ঠকতে হবে না। আমি এখন আসি রে, নমস্কার নমস্কার, আদাব, ইসলাম, গুড বাই।
এটাই আজকের সমাজ, নারী পুরুষের সমান সমান অধিকার। এই যে শুধু কথার কথা, পুরুষ শাসিত সমাজে নারীদের আজও বলি হতে হয়। লজ্জা! তার প্রতিকার চাই, তার প্রতিকার চাই। ডুবা।
কষ্ট, সীমাহীন কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সে আজ তেমন কামানালে নারী লোভী লোফার। হ্যাঁ লোফার হতে চাই ক্রিমিনাল। যে বাজার আমার বংশ পরীক্ষা নিভিয়ে দিয়েছে, ক্ষমা নেই, কারোর ক্ষমা নেই। এই তো মস্তিষ্ক হোটেল C16।
Laila में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखो दुनिया भुला दो, मजनू बना लो, ऐसी हूँ लैला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला में लैला, लैला में लैला, लैला में लैला।
ও ভাইয়া, আর বেহনো জীবনে অহংকার করো না, তাহলে যে ভাগ্যের চাকা বদলে যাবে।
এই ভাই সাহেব, ইয়া থাকে না, কট্টলবাদী না, হিংস অনিশংস।
ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। বারটান্সার মিস অদিতি।
তোমরা কেউ আইন হাতে করে নেবে না, আইন হাতে করে নিলে আইন তোমাদের ছেড়ে দেবে না। চারিদিকে প্রশাসন ঘিরে ফেলেছে।
মা, আমি আইন হাতে নেব না মা। ও অপরাধীকে আমি আইনের হাতে তুলে দেব।
ব্যারিস্টার স্বরূপবাবু, জন্ম নেওয়াটা ভাগ্যের দরকার।
কিন্তু জানেন কি, মৃত্যু ওটা ভাগ্যের নয়, সময়ের ব্যাপার।
চুপ করুন, আমি আপনার কাছ থেকে সত্যতার বাণী হতে চাই না। তোমাদের রক্তে বিষ আছে, সেই বিষের জ্বালায় নারী হয়ে যায় বিষাধরে নগিন।
সবাই কিন্তু নাগিন জব্দ হয় সাপুরের বিনে, দেখ কেমন বিন বাজায়।
ব্যারিস্টার বাবা, নারী লজ্জা নারীকে পরিবর্তন করে দেয়। যে লজ্জা তুমি নিয়ে খেলতে চেয়েছ, সেই লজ্জা তোমার বাবা কেড়ে নিয়ে আমাকে বানিয়ে দিয়েছে না হোটেল ড্যান্সার বারবনিতা।
একটা কথা মনে রাখবে, খুনি আসামিরা মিথ্যা কথাগুলো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, সত্য কথা কোনো বলতে পারে না ভয়ে।
যে নারী ধর্ষিত হয় সে নারী সভ্য সমাজে বলতে পারে না।
আমি ধর্ষিত।
বাবা বাবা,
এ তুমি কি করলে?
তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে?
আমি ধোয়া তুলসী পাতা নয়, আবার তেজপাতাও নয়, আমি শালা খাটে নিম পাতা। তেতো হলেও উপকারী।
বলুন বলুন মিলট বলুন, আর কোনো মুখ করার প্রয়োজন আছে?
সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে ভারতীয় দণ্ডবিধি বলছে, হাসছে জনতা, কাঁদছে সভ্যতা।
মাগো, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আমি যত চিৎকার করে বলছি,
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম, বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম, বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম।
মা মা মা,